নমস্কার, শুভ সকাল জানিয়ে দিনটা শুরু করছি। আশা করছি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। ঘুম থেকে উঠে কাপড়টা ছেড়ে এক কাপ চা খেয়ে লেগে পড়লাম রোজকার মতন কাজে। ফার্স্টে রান্নাঘরে এসেছি, বাসনের তাকটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে বাসনগুলো রেখে দিচ্ছি।
কর্তামশাই এলো অফিস থেকে, ওর জন্য চাটা করে দিই, তারপরে ঘরগুলো ঝাঁট দিয়ে নেবো।
চাটা হয়ে গেছে, ওকে দিয়ে আসি।
নাও।
কর্তামশাইকে চাটা দেওয়ার পরে মেশিনটা অন করে এসেছি। এখন ঠাকুর ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে বাকি ঘরগুলোও ঝাড় দিয়ে নেব। মেয়ের তো এখন এক্সাম চলছে, তাই একটু দেরি করেই গেছে আজকে স্কুলে। সব ঘরগুলোই আমি ঝাড় দিয়ে নিয়েছি খুব ভালো করে, আর ঘরগুলো আমার মোছাও হয়ে গেছে। সব ঘরগুলো মোছা অবশ্য আপনাদের সামনে আর দেখানো হলো না, শুধু এইটুকুই বাকি আছে। কাজগুলো সব হয়ে গেছে আমার। ভাবলাম চান করতে যাব, তার আগে একটু চা করে খাই।
চান করে পুজো করে এসেছি রান্নাঘরে। ভাতের চালটা ফার্স্টে ভিজিয়ে দিই, তারপরে জলখাবারটা বেড়ে খেয়ে নেবো। এদিকে চালটা ভিজিয়ে দিলাম, আর আমার জলখাবারটাও বেড়ে নিয়েছি। আজ করেছি একটু ব্রেড ভাজা। আপনারা যদি কেউ না বানিয়ে থাকেন, আপনাদের একবার হলেও বানিয়ে খাবার অনুরোধ রইল। আমি এইটার রেসিপিটা দিয়ে দেবো ইউটিউবে শর্ট ভিডিওতে, আপনারা চাইলে দেখে নেবেন। একটু আগে জলখাবারটা খেয়ে উঠলাম, এখন রান্নাঘরে এসেছি। দুপুরে রান্নাটা চাপিয়ে দেবো বলে। ভাতের জলটা চাপিয়েছিলাম, গরম হয়ে গেছে, চালটা দিয়ে দেবো। আর এইদিকে আলুটা সেদ্ধ চাপিয়েছি। যাবো এবারে ছাদে কাপড়গুলো তুলে নিয়ে আসি, তারপরে এসে দুপুরে রান্না চাপাবো। ছাদ থেকে কাপড়গুলো উঠিয়ে নিয়ে এলাম। প্রেসার কুকারেও সিটি মেরে দিয়েছে, মনে হয় আলুটা সেদ্ধ হয়ে গেছে। আলুটা নামিয়ে পরে ডালটা চাপিয়ে দেবো। আর এখন কাপড়গুলো থাক, পরে ভাঁজ করে রাখবো। রান্না করতে করতে দেখুন 1:30 বেজে গেল। আপনাদের দেখিয়ে দিই আজকে দুপুরে আমি কী কী বানিয়েছি। ভেন্ডি সেদ্ধ তো জানেনই আপনারা যে রোজই করতে হয়। এদিকে আমি করেছি আজকে টমেটোর চাটনি, মুসুরির ডাল টমেটো দিয়ে, প্লেন ভাত। এদিকে করেছি একটু আলু সেদ্ধ, সেটাকে বড়া করেছি আলুর। এদিকে পালং শাকের তরকারি, ডিম সেদ্ধ, এদিকে একটু ডিমের কারি। এই হলো আমার আজকের মেনু। দুপুরের খাবার খেয়ে বিকেলে আবার আপনাদের সঙ্গে দেখা করছি। সন্ধেটা দিয়ে উঠলাম, মেয়ের জন্য একটু ঝালমুড়ি করবো করে ওর জন্য সব রেডি করে নিয়েছি। ও অবশ্য পেঁয়াজ খেতে চায় না, তাই পেঁয়াজ ছাড়া বাকি সব কিছুই দিয়েছি। তেল, চানাচুর, টমেটো কুচি, ধনেপাতা কুচি আর একটু টমেটো সস, সব ভালো করে মাখিয়ে নিই, ওকে দিয়ে আসি। তারপর দেখি কর্তামশাই কী খাবে।
সন্ধেবেলাকার জলখাবারটা খেয়ে রান্নাঘরে এসেছি। রাতের রান্নাটা জোগাড় করে নিয়েছি কিছুটা। বেগুন পোড়া করলাম। রাতে ভেবেছি একটু একটু মতন ছাতু ভরা রুটি করব, তাই এখানে সব জোগাড় করে নিয়েছি। আটাটা পরে মাখবো। ছাতুটাতে নুন, আচারের তেল, পেঁয়াজ কুচি, রসুন কুচি, ধনেপাতা কুচি, লঙ্কা কুচি, স্বাদ মতন একটু নুন এখন দিয়ে রেখেছি। যখন বানাবো তখন একটু জল দিয়ে সামান্য মেখে নেবো। একে একে আমি সব লেচিগুলোই কেটে নিয়েছি। এদিকে যে ছাতুটা আমি রেডি করে রেখেছিলাম সেটাকে মেখে নিয়েছি অল্প অল্প জল দিয়ে, যাতে হাতে মুঠো করলে এইভাবে হয়ে যাবে, কিন্তু দেখতে ঝরঝরে হবে। বেশ সুন্দর করে মেখে নিয়েছি। এবারে একে একে রুটিগুলো করে নেব। আজকের মতন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, তার সাথে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগছে। শুভরাত্রি।